আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ঘুম থেকে উঠেই দেখি বোনটা আমার কাজ শুরু করে দিয়েছে, তার কারণে কিন্তু আমি এই যে এখানে বসে গেলাম বোনটার সাথে কিছু হাতাহাতি কাজ করার জন্য। আর এই যে সকাল সকাল আমার বোনটা রুটি বানাইতেছে, মানে আমাদের ভিতরে না কোরবানির দিন সকাল থেকে রুটি বানানো শুরু করে দেয়, প্রায় পাঁচ সাত দিন পর্যন্ত রুটি মাংস এগুলো খাওয়া হয়। জানি না কে কে এরকম খান, আসলে আমাদের বরিশালের ঐতিহ্যবাহী এই জিনিসটাই কিন্তু বেশি চলে, মানে রুটি মাংস। শুধু রুটি মাংসই চলে না, মানে রুটি মাংস থাকেই খাবারের সাথে, ঠিক আছে। আর এমনি রোস্ট পোলাও সব কিছুই করা হয়, আমাদের ভিতরে এই জিনিসগুলো সবসময় থাকে, কিংবা ঈদ উপলক্ষে কোরবানি ঈদে আমরা এইসব জিনিসগুলো বেশি খাই। জানি না কার কার দেশে এরকম খান, যদি খেয়ে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন। আর এই যে এখান থেকে উঠে চলে আসলাম পাকের ঘরে, পাকের ঘরে ফ্লোরে বসে তারপরে রুটি বানাইতে আছি। দেখেন আমি কিভাবে রুটি বানাই, জানি না কার কার পছন্দ হবে রুটি বানানোটা। আমি কিন্তু এই সর্বপ্রথম রুটিটা বানাইতেছি, ঠিক মতো কিন্তু রুটিও বানাতে পারি না, জানি না কার কাছে কেমন লাগবে। আর এই যে এখানে রুটিটা কিন্তু একদমই বেলে ফেলছি, দেখেন তো কীরকম হয়েছে, মাশাআল্লাহ কিন্তু গোল হয়েছে। দেখেন আমি তো ভাবছি যে আমি ঠিকমতো রুটি বানাতে পারবো না, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। এরকম করে অনেকগুলো রুটি বানিয়ে ফেলেছি, দেখেন ওয়াও অনেক সুন্দর। জানি না কার কাছে কেমন লাগবে, মাশাআল্লাহ আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি যে এত সুন্দর করে রুটি বানাবো এটা তো আমি কল্পনাই করতে পারি না। এদিকে আমার বড় ছেলেটা দেখেন আমার সাথে সাথে হাতাহাতি কাজ করতেছে, সব কিছু একদম ছড়ায় নিছে। আমি ওরে বললাম যে দেখ এত কিছু ছড়াইস না, ও বলে যে না আমি কাজ করতে আইছি সব কিছু আমার মন মতো করব। দেখেন নিজে নিজে আমার সাথে বসে বসে কাজ করতে আছে, ওর কাজ দেখে আমার নিজেরই হাসি পাইতেছে। আর ও কেয়ারে কোনো কাজই করতে দেয় না, কেয়ারে বলতেছে কি তুই সরে যা, আমি কাকির সাথে সাথে কাজ করবা। আর কাজগুলো শেষ করে আমাদের গরুর মাংস খেয়ে দিয়ে তারপরে এই যে বসে গেলাম দেখেন খাসি কাটার জন্য আপনাদের ভাইয়ার সাথে। আর এদিকে কিন্তু রাকিবকে বলছিলাম, রাকিব বলতেছে তার নাকি ঘুম পাইতেছে, সে নাকি আমার সাথে আর কাজ করতে পারবে না। সকাল থেকে অনেক টায়ার্ড ছিল, গরু কাটছিল, গরু নিয়ে আসছে, রান্নাবান্না করছে। ওই ভিডিওটা কিন্তু আপনাদেরকে দিতে পারিনি, আমি ওই সময় খুবই ব্যস্ত ছিলাম, এই জন্য কিন্তু আমার ভিডিওটা করা হয়নি। আর এই যে এখান থেকে একটু শ্যুট নিয়েছি, দেখেন এই ভিডিওটা। ওই ভিডিওটাও করা হতো রাকিব ওই সময় কিন্তু গরু কাটছিল, এই জন্য করা হয়নি। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।